সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের এই যে গলায় অসংখ্য আঁচিল। এই আঁচিলগুলো বের হয়েছে অনেকদিন আগে। তো এই আঁচিলগুলো অনেক হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার চেষ্টা করার পরও যায় নাই। তো এই আঁচিলগুলো আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিব। আমাদের এখানে এ ধরনের আঁচিল গ্যারান্টি সহকারে একটা সেশনে রিমুভ করে দিব CO2 laser machine দ্বারা। আপনাদের যাদের এরকম আঁচিল আছে অথবা মুখে তিল আছে, আপনারা যোগাযোগ করবেন রিমুভ করার জন্য ছোটন ট্যাটু লেজার পার্লারে। আচ্ছা ভাইয়া, আপনি বলেন তো এই আঁচিলগুলো আপনার কতদিন থেকে হবে?
প্রায় 1-1.5 বছর ধরে। অনেক ওষুধপাতি।
এক দেড় বছর। এটার জন্য আপনি কি কি করছিলেন?
এটার জন্য আমি অনেক ওষুধপাতি খাচ্ছি বা হোমিওপ্যাথি খাচ্ছি, তো কোনো কাজ হয়নি।
কাজ হয় না? না
কাজ হয়নি, পরে আপনার এখানে আসছি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা ওনার মুখে শুনলেন যে অনেক হোমিওপ্যাথি ওষুধ বা অনেক অন্যান্য ওষুধের দ্বারা চেষ্টা করছে, হয় নাই, আস্তে আস্তে বিস্তার লাভ করছে। আপনাদের যাদের এরকম আঁচিল আছে অল্প থাকতে ক্লিয়ার করে নেবেন, তাছাড়া এগুলো আস্তে আস্তে বেশি হয়ে যায়। ভালো দিকটা হচ্ছে লেজার মেশিনে, যে লেজার মেশিন দিয়ে একটা সেশন দিলেই ক্লিয়ার হয়ে যায়। আর লেজার মেশিন ঠাকানোর পরে এই আঁচিলগুলো আর কখনো আসে না। এছাড়া এই যে মুখে স্পট আছে, স্পট বা মেস্তার দাগ, এগুলো খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। আমাদের এখানে তিল যেগুলো হয়, তিলগুলোও রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে আপনারা যোগাযোগ করবেন। লেজার মেশিনে আসলে যে এত সুন্দর কাজ হয়, এটা যদি কেউ নিজে না করে বুঝবে না। একটা সেশন দিলে যে ক্লিয়ার হয়ে যায়, এটা কারো বিশ্বাস হয়তো হবে না, যারা করে তারা বুঝতে পারে। আপনাদের যাদের এই সমস্যা আছে যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। আমাদের এখানে লেজার মেশিন দ্বারা এই কাজগুলো করা হয় এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা ইউটিউব চ্যানেলে দেখবেন, অসংখ্য ভিডিও দেওয়া আছে আমাদের। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই আঁচিলগুলো রিমুভ করা হচ্ছে। এই যে দেখেন, এখানে একটু দেখান, এই যে এইগুলো রিমুভ করে দিলাম, এই যে এইগুলো করব। তো এই আঁচিলগুলো আর কখনো ব্যাগ আসবে না। এভাবে আঁচিল রিমুভ করলে, লেজার মেশিন ঠাকাইলে কখনো আর আঁচিল ব্যাগ আসে না। আপনারা দেখতে পাবেন কিভাবে আঁচিল রিমুভ করা হয়। একটু কাছে নিয়ে আসেন, একটু দেখান আমার ভিউয়ার্সদের।
আপনার আপনার
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দরভাবে আঁচিল রিমুভ করা হচ্ছে। এই আঁচিলগুলো এক সেশনেই ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের যাদের এরকম আঁচিল আছে রিমুভ করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অনেকগুলো আঁচিল, এই যে পুরো একবারে নাই করে দিতেছি। এগুলো হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কখনোই যায় না, কিন্তু লেজার মেশিনে গ্যারান্টি সহকারে এই আঁচিলগুলো রিমুভ করা হয়, একদম গ্যারান্টি সহকারে। এই ভাই অনেক হোমিওপ্যাথি ওষুধ খাইছে কিন্তু হয় না, আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে যে দেখতে পাচ্ছেন একদম ভরে গেছিলো। তো এগুলো আমি একবারে ক্লিয়ার করে দেব। বিশ্বাস করা যাবে না যে এত ভালো কাজ হয়। 7 দিনের মধ্যে এখানে আঁচিলের বংশ একটাও থাকবে না এবং এই আঁচিল আর পরবর্তীতে ব্যাগ আসে না, এটা হলো ভালো ব্যাপার।
এটা অনেক পাওয়ারফুল একটা লেজার, CO2 laser machine. এই CO2 fractional laser মেশিনে এই কাজটা করা হয়। আমাদের লেজার মেশিনটা একটু ভিউয়ার্সদের দেখান। এই লেজার মেশিনে কাজ করা হয়। এছাড়া আমরা জিরো ছোটো মেশিন আছে, ওইটা দিয়েও আমরা কাজ করি সমন্বয়ে, যাতে কখনো আর এই আঁচিলগুলো না আর আসে। এত সুন্দরভাবে যে আঁচিল রিমুভ হয় লেজার মেশিনে, এটা অবিশ্বাস্য, খুব সুন্দরভাবে রিমুভ হয়। আপনাদের যাদের এই সমস্যা আছে, আপনারা রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। একদম খুব সহজে এইগুলো রিমুভ হয়ে যায়। যে এত যে কঠিন তাও না, অথচ হোমিওপ্যাথি ওষুধ বা অন্যান্য ওষুধ খেলে এত সহজে যায় না। অন্যান্য ওষুধ খেয়ে যেটা হয় যে পরবর্তীতে আবার ব্যাক আসে, যদিও চলে যায় ব্যাক আসে, কিন্তু লেজার মেশিনে কখনো এটা ব্যাক আসবে না। এই যে এই সাইডে অনেকগুলো ছিল, এগুলো ক্লিয়ার করে দিলাম, এখানে আর কয়েকটা আছে। এভাবে লেজার মেশিনে পুরো নাই করে দিলে ও গোড়া থেকে একদম ও চিরতরে গায়েব হয়ে যায়, কখনো থাকে না। অনেক বড় একটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে না, এই যে সমান হয়ে গেল। এখানে অনেক বড় বড় অ্যাসিল ছিল, এই যে অ্যাসিলগুলো। এই লেজার মেশিন অ্যাসিলের জন্য একদম জম, কখনো এগুলো আর ব্যাগ আসে না, এটা হলো ভালো দিক। ও গোড়া থেকে একবারে নাই হয়ে যায়। এই যে একদম সমান হয়ে যাচ্ছে। এর উপরে আমি পিগমেন্টেশন লেজার করে দেবো, যাতে কোনো দাগ না পড়ে, একদম কোনো দাগ থাকবে না এখানে। এছাড়া মুখে মেস্তা অথবা ছোট ছোট তিলে ভরে গেছে, এগুলো খুব সুন্দরভাবে রিমুভ করা হয়। ছোট ছোট তিলে অনেকের ভরে যায় মুখ, একটা সেশনে রিমুভ করা হয়। আপনারা যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে ছোটন ট্যাটু লেজার পার্লারে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আঁচিল ছিল, আঁচিলগুলো আমি রিমুভ করে দিলাম। এই আঁচিলগুলো আর কখনো ব্যাগ আসবে না। এই যে এখানে যে স্পটটা ছিল, এই স্পটটা আমি ক্লিয়ার করে দিতেছি। এই জায়গাতে অনেকগুলো আঁচিল ছিল, আস্তে আস্তে আঁচিলগুলো বৃদ্ধি পাচ্ছিল। এই দেখতে পাচ্ছেন, এই যে আঁচিল একদম ক্লিয়ার করে দিলাম। এভাবে একটা সেশনে আঁচিল ক্লিয়ার হয়ে যায়। এখানে অনেকগুলো আঁচিল ছিল, আঁচিলগুলো আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করছি। আপনাদের দেখালাম কিভাবে লেজার মেশিন দ্বারা রিমুভ করা হয়।
এখন এখানে মেডিসিন দিয়ে রাখছি, এই মেডিসিনগুলো দেওয়ার কারণে জ্বালা পোড়া করবে না, শুকা যাবে। আমরা অবশ্য কিছু মেডিসিন দিব যেটা 7 দিনের মধ্যে একদম স্কিন রিকভারি হয়ে যাবে। তারপরে এখানে যে অ্যাসিল ছিল এরকম কোনো দাগ বা চিহ্ন থাকবে না, কারণ CO2 fractional laser এখানে করছি। অ্যাসিল রিমুভ করার পরে এখানকার যে স্কিনের যে স্পট, কোনো স্পট থাকবে না, একদম স্কিন কালার হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। এটা তাও 7 দিনের সময় লাগে, 7 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়। আপনাদের যাদের এরকম অ্যাচিল বা তিল আছে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া হালকা একটু পিগমেন্টেশন প্রবলেম যোগাযোগ করবেন রিমুভ করার জন্য ছোটন ট্যাটু লেজার পার্লারে। ভাইয়ের দুই গালে একটু পিগমেন্টেশন প্রবলেম ছিল, চোখের ধারে, এগুলো করে দিছি CO2 laser machine দ্বারা। আপনারা যোগাযোগ করবেন। এখানে CO2 laser machine দ্বারা খুব সুন্দরভাবে এগুলো কাজ করানো হয়। অনেকগুলো অ্যাসিল ছিল, অ্যাসিলগুলো দেখতে পেলেন একদম নিমিষেই নাই হয়ে গেছে এখান থেকে। এটা 7 দিন সময় লাগে, 7 দিনের মধ্যে একদম ক্লিয়ার হয়ে এখান থেকে শুকে উপর থেকে একটা স্কিন উঠে যাওয়ার পরে ফ্রেশ হয়ে যাবে।